আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো সূরা আন-নাস। অক্ষর ধরে ধরে বানান, তাজবিদ এবং বাংলা অর্থ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাতে সূরা নাস ফালাক শিখে এবং তেলাওয়াত করে জাদুটোনা থেকে রক্ষা পেতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সূরা নাস, এই নাস অর্থ মানুষ। সূরা নাস কোরআনুল কারীমের 114 নম্বর সূরা, অর্থাৎ কোরআনুল কারীমের 114টি সূরার শেষ সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়। এর আয়াত সংখ্যা 6টি। এই 6টি আয়াতের সাথে সূরা ফালাকের 5টি আয়াতও আপনারা শিখে নেবেন। পিছনে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিন। সূরা নাসের 6টি আয়াতের সাথে ফালাকের 5টি আয়াত মিল রয়েছে, কারণ নাসের 6টি এবং ফালাকের 5টি, এই মোট 11টি আয়াত একাত্রে নাজিল হয়েছিল। জাদুকারিনীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 11টি চুলে গিরা দিয়ে জাদুটোনা করেছিল। সেই জাদুটোনা থেকে রক্ষা করার জন্য আল্লাহ তাআলা সূরা ফালাক এবং নাসের 11টি আয়াত নাজিল করেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক একটি আয়াত তেলাওয়াত করলে একটি করে গিরা ঠাস ঠাস করে ছুটে গিয়েছিল। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। কুল জিহ্বার গোড়া থেকে উচ্চারণ হবে, কো কপেশ কু, কুমেল বেলামের সাথে কুল, কুল পড়া যাবে না। কুল অর্থ খাও, আর এই কুল অর্থ বলা। সাবধান, সবাই ভালোভাবে খেয়াল করবেন। উচ্চারণ ভুল হলে অর্থাৎ মাখরাজ সঠিক না থাকলে অর্থের পরিবর্তন হয়ে যায়। কুল হামজা জবর আ, আইন পেশ ও, উমেল ওয়ার সাথে ও, কুল আ ও, পেশার বাম সাকিন একালিপ টান, জাল পেশ জু নরম করে। কুল আ ও জু বাজের বি, র জবর র, র মেলবে বায়ের সাথে রব, বায়ে তাজদিদ দুইবার, রব, র কিন্তু রা হবে না, রব, পরের বায়েজের বি, বি মেলবে আবার এই নুনের সাথে, এই নুনে আসছে তাজদিদ। আমরা জানি তাজদিদ থাকলে এই অক্ষরটা প্রথম ডান দিকের হরফে ধরে, তাহলে এই বি মেলবে এই নুনের সাথে, এই নুনের তাজদিদ অজেব গুন্না। বিন, পরের নুনে আবার জবর, বাম পাশে খালি আলিফ একালিফ টান। বিন না, সিনজের সি, না সি, এখানে আসছে স্টেশন, এখানে স্টেশন আসছে থামবো, থামলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়, সাকিন হলে এই না একালিপ টান, মাদের হরফ মাদার দি তিন আলিফ টান হয়ে যাবে, অর্থাৎ মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদার দি তিন আলিফ টান হয়ে যায়, লাস্টের হরফে মনে মনে সাকিন ধরতে হয়। বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, অর্থাৎ এই আয়াতের সাথে এই আয়াত মিলিয়ে পড়লে তখন নাসি থাকবে, আর ওয়াকফ করলে নাস তিন আলিফ টান হয়ে যাবে। এখানে মনে মনে সাকিন ধরে। কুল জিব্বার গোড়া থেকে আ ও কণ্ঠনালীতে চাপ দিয়ে, আমরা কিন্তু অনেকেই কুল আউযু বিরাব্বিন নাস পড়ি, কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি এরকম পড়ি, এরকম পড়া যাবে না। কুল আউযু বিরাব্বিন নাস অর্থ নবীজিকে আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি বলুন আমি আশ্রয় চাচ্ছি মানুষের প্রতিপালকের নিকট। মিম জবর মা, লামজের লি, কাবজের কি, মালিকি, এখানে কোনো টান নেই, মালিকি। এই কি মিলবে এই নুনের সাথে, আমরা জানি তাসদিদ একা পড়া যাবে না, প্রথম ডান দিকের হরফে ধরবে, তাহলে এই কি মিলবে এই নুনের সাথে, নুনের তাসদিদ অজিব গুন্না। মালিকিন, আমরা কিন্তু মালিকিন নাসি এভাবে পড়ি, এরকম পড়া যাবে না, কারণ মা টান নাই। মালিকিন, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, কোনো দেরি করা যাবে না। তাহলে মালিকিন, এই নুনের তাসদিদ আছে অজিব গুন্না। মালিকিন, পরে নুনে জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, না সিনজের সি, না সি, এখানে অক্ষ করলে এখানে সাকিন হয়ে যাবে, এই জবরের বামে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের পরের হরফে অক্ষ হওয়ার কারণে তিন আলিফ টান হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন ধরে। আর মিলিয়ে পড়লে তখন না এক আলিফ টেনে না সি পরে অন্যদের সাথে মিলাতে হবে। মালিকিন নাস, মালিকিন নাস, এখানে অজিব গুন্না, এরপরে তিন আলিফ টান। মালিকিন নাস অর্থ যিনি মানুষের বাদশাহ। হামজাদের ই কোনো টান নাই, ই লাম খারা জবর লা মাদের হরফ একালিফ টান, ই ই লা হাজের হি, হিমেলবে এই নুনের সাথে হিন, এই নুনের তাসদিদ অজিব গুন্না। ইলাহিন, পরে নুনে জবর বাম পাশে খালি আলিফ একালিফ টান, না সিনজের সি, না সি, মিলিয়ে পড়লে না একালিফ টেনে সি হবে, এরপরে অন্যতের সাথে মিলাতে পারে। অক্ষ করলে না মাদের হরফ, মাদের হরফের পরের হরফে অক্ষ হলে তিন আলিফ টান হয়ে যাবে। নাস, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। ইলাহিন নাস, ইলাহিন নাস অর্থ মানুষের ইলাহ, অর্থাৎ আল্লাহকে বোঝানো হয়েছে। মিম জের মি, মি মিলবে নুনের সাথে মিন, এখানে আসছে নুন সাকিন। আমরা জানি নুন সাকিন এবং তানবিন আসলে যখন একটা নিয়ম চলে আসে, অর্থাৎ নুন সাকিনের চার নিয়মের যে কোনো একটা নিয়ম চলে আসে। এই নুন সাকিনের পরে আসছে শিন, এই শিন হলো ইকফার হরফ, এখানে নুন সাকিন অনিশ্বরের মতো গুন্না হবে, গোপন গুন্না। এখানে দেওয়া আছে মিন, পড়তে হবে মিং অনিশ্বর ধরে মিং, শিন জবর শা, শা সহজ হবে জিব্বার মাঝখানে উপরে তালুতে, এই সা মিলবে রয়ের সাথে, রয় তার দুইবার সর, পরে রয় যে রি, রি মিলবে এই লামের সাথে রিল, সর রিল, মিং সার রিল, অজবর অ মিলবে সিনের সাথে অস, জিব্বার নিচে তাদের চাপ দিয়ে অস, ওয়া আলিফ জবর ওয়া, মাদের হরফ এক আলিফ টান, ওয়া সিনজের সি, ওয়া সি, এই সি মিলবে আবার এই লামের সাথে সিল। মিন শাররিল ওয়াস ওয়াসিল, খ জবর খ, খা হবে না কিন্তু, খ মিলবে নুনের সাথে খন, নুনে তাজদিদ অজিব গুন্না, খন, পরের নুনে জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, খন না সিনজের সি, খন না সি, এখানে অক্ষ হবে, শোষণ আসছে, অক্ষ হলে লাস্টের আকারে সাকিন হয়ে যাবে, এই না এক আলিফ টান তিন আলিফ টান হয়ে যাবে। খন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। অর্থ আত্মগোপনকারী শয়তানের কুমন্ত্রণার অনিষ্ট থেকে। এখানে আসছে আলিফ, এখানে আসছে লাম। আমরা এখন কীভাবে পড়বো এই আলিফ? আলিফ খালি, সবাই ভালোভাবে খেয়াল করুন। আলিফ যদি খালি থাকে, এখানে আয়াতের শুরুতে যদি এরকম খালি আলিফ থাকে তাহলে এই আলিফে জবর ধরতে হবে। কখন জবর ধরতে হবে? যখন আলিফের পরে লাম থাকবে। সবাই খেয়াল করুন, আলিফের পরে লাম থাকলে জবর ধরতে হবে, আর লাম ছাড়া অন্য কোনো হরফ থাকলে তখন জের ধরতে হবে। তাহলে এখানে লাম আসছে, এখানে জবর ধরবো। জবর ধরলে আলিফে আলিফ জবর আ হবে না, হবে হামজা জবর আ। তাহলে হামজা জবর আ হয়ে যাবে। আ মিলবে লামের সাথে, লামের তাজদিদ দুইবার, আল পরের লামে জবর লা, আল্লাহ, জালদের জি, জিমেল বিয়ার সাথে জি, জিবার আগে দাঁতের আগে নরম করে একালিপ টান, আল্লাহ জি, ইউ পেশ ইউ, এখানে একালিপ টান, আল্লাহ জি, ইউ পেশ ইউ, ওয়া জবর ওয়া, অ মিলবে সিনের সাথে, ওয়াস, you was, ওয়াজের we, you was we, scene পেশ সু, you was we সু। এখানে কিন্তু অনেকে অসু ইসু পড়ি, অসু ইসু পড়া যাবে না, ওয়াস উইসু, ওয়াস উইসু, আল্লাযী ইউওয়াসউইসু, ফাইয়াজের ফি, জেরের বামে ইয়া থাকে একালিপ টান, ফি সৎ পেশ সু, দাল পেশ দু, দু মিলবে অর সাথে, দু পেশের বামে অ থাকে একালিপ টান, সুদু, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদু, রজের রি, রি মিলবে নুনের সাথে, নুনের তাজদিদ অজীব গুন্না, রিন, পরে নুনে জবর বাম পাশে খালি আলিফ একালিপ টান, রিন না সিনজের সি, রিন না সি, এখানে আসছে স্টেশন, থামবো, থামলে লাস্টের আকারে সাকিন হয়ে যাবে, আর এই মাদের হরফ মাদে আর দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। রিন নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাযী এক আলিফ টান, ওয়াস উইসু কোনো টান নাই, ফি এক আলিফ টান, সু কোনো টান নাই, দু দু এক আলিফ টান, রিন অজিব গুন্না, এরপরে তিন আলিফ টান, রিন নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস অর্থ যে কুমন্ত্রণা দেয় মানুষের মনে। মিমজের মি, নুন জবর না, নাম মেলবে এই লামের সাথে নাল, আমরা জানি সাকিন একা পড়া যায় না, এই নাম মেলবে লামের সাথে নাল, মিনাল। জিমজের জি, জি মেলবে নুনের সাথে জিন, নুনে তাজদিদ অজীব গুন্না, জিন, পরে নুনে জবর না, জিন না, তাজের তি, জিন্নাতি, অজবর অমেলবে নুনের সাথে নুনে তাজদিদ অজীব গুন্না, ওয়ান, এই আলিফ লাম খালি পড়া লাগবে না, ওয়ান না, পরে নুনে জবর, বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, না সিনজের সি, না সি, এখানে অক্ষ হবে, অক্ষ হলে লাস্টের অক্ষরে মনে মনে সাকিন হয়ে যাবে, না এক আলিফ টান তিন আলিফ টান হয়ে যাবে। ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই দুই জায়গাতেই অজীব গুন্না। মিনাল জিন্নাতি ওয়ান নাস অর্থ জিন ও মানুষের মধ্য থেকে। আমরা পুরোটা আরেকবার পড়ি। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আশা করি বুঝতে পারছেন, সূরা ফালাক এবং নাস রিলেটেড সূরা, এই জন্য আপনারা প্রথম রাকাতে সূরা ফালাক পড়লে দ্বিতীয় রাকাতে সূরা নাস পড়বেন এবং বারবার প্র্যাকটিস করে সহি শুদ্ধ করে নেবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।